ফুল আগে না ফল আগে, বীজ আগে না বৃক্ষ আগে, ডিম আগে না ছা আগে? ছা। এবার ভালো করে শুনুন, এক একটা মত এক একটা পথ, এগুলো আধ্যাত্মিক জিনিস, হয়তো যারা গভীর তত্ত্বে গেছেন। সৃষ্টি পুরাণের মতে বললেন, এই পৃথিবীতে যখন আকাশ ছিল না, বাতাস ছিল না, পথ ছিল না, প্রান্তর ছিল না, বৃক্ষ ছিল না, লতা ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, ছিল জলে জলাময়, তখন নাকি পুরুষ থেকে আদি নিরঞ্জন বলে একজন পুরুষের আবির্ভাব ঘটেছিল। সেটা কখন না শ্রীহরির মিলনে 12,000 বৎসর একটা আসতে, শ্রীহরির মিলনে 12,000 বৎসর ওই জলের মধ্যে একটা ডিম্ব ভেসেছিল। সেই ডিম্বের থেকে আমাদের আদি পুরুষ, অনাদির আদি, যিনি আদি নিরঞ্জন, তার জন্ম হয়েছিল। আর পুরুষের থেকে তিনজনের সৃষ্টি করেছিল ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। এটা হলো সৃষ্টি পুরাণের মতে। কিন্তু শিব পুরাণের মতে আগে লিখেছেন আদিশক্তি মহামায়ার জন্ম। এখন তত্ত্বটা হচ্ছে যে ডিম আগে না বাচ্চা আগে। এবার দেখবেন দুর্গাপূজা করেছেন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তা অষ্টমীর পরে, মানে অষ্টমীর পরে নবমী লাগবে, তার মাঝের যোগটাকে কি বলে বাবা যখন বলিত হয়?
সন্ধি পূজা।
ওইটা অষ্টমী না নবমী মাঝ যোগ? ওইটা অষ্টমীও লয় আর নবমীও লয়। তাহলে আগে কি বটে? বীজ আগে না বৃক্ষ, ডিম আগে না বাচ্চা, অষ্টমী আগে না নবমী আগে? এবার তত্ত্বটা ভালো করে শুনুন। সৃষ্টি পুরাণে পরিষ্কার করে লিখেছে, যেমন অষ্টমী শেষ হয়ে নবমী আসছে, অর্থাৎ একটা ডিম আর একটা বাচ্চা, ডিম থেকে বাচ্চা হবে। এই যে ডিমটা আর বাচ্চাটা, তার মাঝে একটা যে যোগ, এই যোগটা যদি না থাকে ডিম হবে না, বাচ্চাও হবে না। এই যোগটা কোথায় আছে না শিব যেদিন শ্মশানে পার্বতীকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র শোনাচ্ছিলেন, সেদিন গলা ডিম্ব থেকে একটা বাচ্চা হয়েছিল, আপনারা জানেন। তা গলা ডিম্বে কি করে বাচ্চা হলো? তাহলে ডিম আগে নয় আর বাচ্চাও আগে নয়। আগে কি না ওই ডিম আর বাচ্চার মাঝে যে একটা সন্ধি যোগ, ওই যোগটা হলো সবার আগে। আর যোগ দুটির মিলনে গলা ডিম্ব থেকে যেমন বাচ্চা হয়েছিল, তেমনি ডিম থেকে বাচ্চাই পরিণত হয়। এটার দুটোর মধ্যে আগে ডিমও নয়, আগে বাচ্চাও নয়, আগে বীজও নয়, আগে বৃক্ষও নয়, আগে ফল নয়, আগে ফুল নয়, আগে মা নয়, আগে বাবা নয়, আগে হলো মাঝের যে দৈব যোগ, ওই দৈব যোগটা হলো সবার আগে। ওই যোগের জন্য আমরা ডিম থেকে বাচ্চা পাই আর বাচ্চার থেকে ডিম পাই। এটা হলো সৃষ্টি পুরাণের মতে প্রমাণ। ওরে ডিম আগে না বাচ্চা আগে, দৈব যোগের মাঝে মিলেছে, বাবা যোগের মাঝে মিলেছে। এই তত্ত্ব কথা রাখি বাবা বেদের কারিতে, এই তত্ত্ব কথা গভীর রাখি বেদের কারিতে।
পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকটা ওইটা ঢুকাও।
বাবা মায়ের যখন বাবা উভয় মিলন হয়,
মোবাইলটা ওর জীবনটা গাছ দাঁড়াই হবে।
তাতে সন্তানের জন্ম হয়। এই জন্ম মৃত্যুর কাছে বাবা দৈব যোগের হয় উদয়। বাবা মায়ের দুজনাতে উভয় মিলন হয়, এই দুজনের মিলনেতে এক বাচ্চার জন্ম হয়। বাবা এবং মা দুজনের মিলন যখন হয়, এই দুজনের মিলনে একটা জীবের সৃষ্টি হয় বা বাচ্চার জন্ম হয়। কিন্তু দেখবেন এই দুটি মিলনের কাছে যে একটা যোগ, ওই যোগটা কখন লাগে না, আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের ব্যাপার আছে। গানটি শরৎ লিখেছেন, দিন শরৎ, যে বায়ুক্রিয়ার অভাব তরে বায়ুক্রিয়া যায় অন্য স্তরে। যখন বাবা মায়ের মিলন হয় সেই সময় যদি ওই দৈব যোগটা না থাকে, কোন কোন ছেলে দেখবে জন্মা মাত্রই বিরাট চালাক জন্মে, ও বড় হয়ে নিয়ে কিছু মহাপুরুষের কাজ করে, যেমন বিবেকানন্দ, যেমন ভক্ত প্রহ্লাদ।
10%।
এইগুলাকে বলে আমাদের মোটা ভাষায় খ্যান জন্মা, মানে দৈব যোগে বা খ্যান দেখে নিয়ে জন্মগ্রহণ করে। তাইলে এই দুটার মধ্যে কোনটা হচ্ছে বীর? না বাবা আর মায়ের যখন দুজনের মিলন হয়, উভয় মিলনের যে একটা যোগ লাগে, সেটা যদি কোনো বাবা মা বুঝতে না পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই যোগের মাঝে যদি কোনো রকমের যোগ লেগে আর সেখানে জন্ম হয়, তখন ওটা দৈব যোগের সৃষ্টিতে সেই সৃষ্টিটা হয়। এখানে বাচ্চাটাও আগে নয় আর বীজটাও আগে নয়, ওই দৈব যোগটা থাকে তবেই বীজ থেকে বাচ্চা হয়। না হলে বাবা গর্ভের মাঝে, কালকে দুলাল ঠাকুর বলেছিল যে গর্ভে ছেলা কেনে মারা যায়, ওই দৈব যোগটা বুঝতে না পারলে সেখানে কোনো সৃষ্টি হবে না, সেখানে ওই গলা ডিম্বর মতন বাচ্চাটা মারাই যাবে। তাই পরকর্তা শাস্ত্রী বললেন, বাবা মায়ের উভয়েতে যুগল মিলন হয়, এই মিলনে দৈব যোগে এক জীবের সৃষ্টি হয়। এই যোগ যদি না থাকে বাবা, দৈব যোগ যদি না থাকে বাবা, দৈব যোগ যদি না থাকে বাবা, সেখানে জন্ম মৃত্যু কিছুই নাই, সেখানে সৃষ্টি প্রলয় কিছুই নাই, সেখানে জীব বাচ্চা কিছুই নাই। এই গভীর তত্ত্ব আছে নাকি এই গভীর তত্ত্ব আছে নাকি? ওরে নারী পুরুষ বিশ্ব মাঝে, ওরে নারী পুরুষ বিশ্ব মাঝে থাকে জন্ম।